বলো তাড়াতাড়ি বলো সত্যি বলবো স্কুলের পাশের দিকে পাশের দিকে কোথায় স্কুলের পাশে রুমের দিকে কেন দিছিল কেন দিছিল তোর মন চাইছিল না তার মন চাইছিল না টাকা দিয়ে কি টাকা দিয়েও না কেন দিছিল টাকা দিয়ে না তো কেন মন চাই নাই তাহলে কেন দিছিল সে বলছিল জোর করছিল জোর করছিল হ্যাঁ তার না আইনা তো মামলা করবা হ্যাঁ করব আচ্ছা তারপর কাক দিছে বলো তারপর হচ্ছে ওই কি বলে শাকিলের বাবা নাম কি নাম কি বলো কি কোন অস্ত্র হাতে কি আছে কিছু নেই হ্যাঁ তা বলো শাকিলের বাবার নাম কি বলো সুমন মনে হয় সুমন তোর ছেলে কয়টা

খালি বিশ খাবো ইন্ডিয়ান বিশ আচ্ছা হ্যাঁ বলো তারপরে সে আমাকে জোর করছিল করার পরে একবারই তো তুমি দাও কেন আরো মেয়ে মানুষ তুই করতে পারে তুমি আরেকটা ম্যাডাম ওখানে কি স্কুলে চাকরিটা রাখার জন্য না হলে কি ওয়ার্ক করে দিতে চায় না এমনিতে জোর করছিল আমাক তারপর তারপরে কাকে দিছে বলো আর হচ্ছে ওইখানে আমার গা ছাড়ি দাও আমি তোকে মারবো না তুমি সহজে বলতে দিছো না ছাড়ি দাও না ধরে এসো বলো তারপর কাকে দিছে বলো আর ওইখানকার একটা দোকানদার কার নাম কি

তোমার কথা বলতো তুমি তোর স্বামী নষ্ট হ্যান ত্যান অমুক তমুক আমি নষ্ট না খারাপ সেটা আমি বুঝবো এভাবে তুমি বুঝবা ওটা ভয় ভীতি দেখে আমার সাথে এরকম করছি কিসের ভিডিও ব্ল্যাকমেল করতো তোর স্বামী খারাপ নাহলে তোকে আমরা এরকম করব তুই মুখ খুলবি না বলবি না এই জন্য কি নাম বললা টুটু টুটু কোথায় বাসা শ্রীবন্দরী কিসের দোকান করে মুদিখানার কোন জায়গায়

আর করে নাই আর করে দাও কোথায় কি তিনজন হয়ে গেল একবার করে একবার করে তিনজনকে দিলে আমি বিয়ের পর কয়জন মেয়েকে করছি একবার একবার করে তিনবার

মাত্র হ্যাঁ আমি যে বলি তো আমাকে মিথ্যা কথা বলো কেন পাগল বানিয়ে রিহাবে দাও কেন আমি তো পাগল বলি নেই তাহলে আমি তো রিহাবে দেই পরে অস্বীকার করো কেন কে অস্বীকার করো পরে অস্বীকার করো কেন এই দেখো তুমি তালা লাগিয়ে বন্দি করিয়ে যখন একটু ভয় দেখাই তখন স্বীকার করো এখন তো তোমাকে একটা খাবার দিছি না মারছি কোন লাঠি দিয়ে মারছি না হুম শুধু ভয় দেখাইছি হ্যাঁ তাম কি পাগল আমি বিএসসি পাস করছি সিটি ইউনিভার্সিটি তুমি কোন জায়গা থেকে অনার্স কমপ্লিট করছো কোন কোন ইউনিভার্সিটি অনার্স কমপ্লিট করছো বলতো দিনাজপুর মহিলা কলেজ মহিলা কলেজ

না আরো আছে বলো নাম বলো সত্যি কয়েকজন তাই লইল তিনজন কি কি নাম বললো প্রথমে নাম মনে আছে বলো হিরেন তারপর বলছি সুমন সুমন ছোট সারের দোকান একটা একটা মুদিখানা মুদিখানা বাসায় বাসায় যায় যা কয় বার করে তোমার মায়ের ক্যাশে টাকা পাঠাই দেয় রাতে আসে বাচ্চাকে রুটির সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়া এটা সত্যিটা বলবা বাচ্চাকে রুটির সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়া তুমি নাইট করো রাতের বেলা মাসের সাথে এটা সত্যিটা বলবা যে কাকে কাকে দিছি বাসায় আমি না থাকাতে এইবার যে ছয় মাস থাকলাম না বাচ্চাকে কয়দিন ঘুমের ওষুধ খাওয়াইছো সেটা কি ওষুধ খাওয়াইছো কে এনে দিছে সত্যিটা বলবা তাড়াতাড়ি কুইক ফাস্ট বলো দুই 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 কে কে ওটা বলো ওটা আছে চিড়ি বন্ধ দিদি এর নাম বলো সত্যিটা বলো সমস্যা কি তোমাকে বলিনি কি যেন নাম মনে নেই আমার বলো

বলো মার তোমাকে তো কথা দিছে আমি তোমাকে একটা থাপড় দিব না তুমি দুই দিন এখন খাওয়াই নাই বলো রুটির সাথে দুধের সাথে আমি দেখতেছি রুটি দুধ খাওয়াচ্ছ আবার টাট নীল তোমার ঘরে ওষুধ এর আগে পাইছিলাম অন্য ওষুধ এক সময় এক ওষুধ পাইছি ঘুমের ওষুধ বাচ্চাকে কি ওষুধ খাওয়াইছিলে বলো সত্যিটা বলো কি খাওয়াইতা সিরাপ খাওয়াইতা এরা বলছিল ফেনারগন খা ঘুমের দুধ আর রুটির সাথে কি ট্যাবলেট খাওয়াইতা ফেনারগন খাওয়ালে তো পারবে খাইতেই পারবে না ট্যাবলেট জাতীয় কি খাওয়াইতা তাড়াতাড়ি বলো

আমি থাকলে কি আমি আমি যে আমি থাকলে কি আমার বাচ্চা কিন্তু ঘুমের ওষুধ খাওয়াই বিশ্ব খাওয়াই না ফেনার পেন্ট খাওয়াই না কি খাওয়াই আমি কিছু খাওয়াও না কি খাওয়াই কি ফর্মাল কি আনি খাওয়াই বলো আমিও খাওয়াইছি কি খাওয়াই আমি কি খাওয়াই আপেল কমলা আঙ্গুর আর কি খাওয়াই মিষ্টি খাওয়াও আর কি খাওয়াই স্যান্ডউইচ খাওয়াও আর কি খাওয়ায় খেজুর খাওয়াও আর কি করি ডাক্তার দেখাই না হ্যাঁ ডাক্তার দেখাও তাহলে তুমি কয়বার বাচ্চা ডাক্তার দেখাইলা আমি দুই দুইবার দেখাইছি হাসিনা রিসিপগুলো আছে হ্যাঁ রিসিপগুলো আছে রিসিপ হ্যাঁ আছে ঠিক আছে ভালো ভালো কথা তো তোমার পাশে কয়দিন দিস বলো তাহলে ঔষধ খাওয়াইলে শুধু দুই দিন দেয় যেখানে বাচ্চা ঘুমাতে থাকলে বাচ্চা অবশ্য নির্দোষ মানে মারা যাওয়া বলা কথা ঘুম যখন টের পাবে

আমাকে ব্রাণমেল করতো ভয় দেখাইতো ভয় বৃদ্ধি করতো সত্যটা বলবা টাকার কথা বললাম টাকা দেয় মিজাম কয়েক হাজার করে দিয়ে তোমার বাসায় এক হাজার টাকাটা কে নিত

দুই হাজার করে চার হাজার মা প্লাস তুমিও ইয়ে করতো করতা তাড়াতাড়ি বলো ছয় মাস আট দিন এর আগে তুমি এক বছর থেকে বাবার পাশে ছিলা